কিছু অলৌকিক কার্য আমরা। আপনার নাম?
আমার নাম মমতা বিশুই, বাড়ি পাড়ি পাড়িয়ালা।
বাড়ি পারিয়ালা। আপনার কি সমস্যা?
আমার শুধু পা কোমরের যন্ত্রণা, এই পাঁচ বছর ধরে যন্ত্রণা হচ্ছে।
চার থেকে পাঁচ বছরের সমস্যা পায়ে, পা ও কোমরে।
পাঁচ বছর কোমরে।
আচ্ছা, পা ও কোমরের যন্ত্রণার জন্য আপনার কি কি সমস্যা হতো, মানে কি কি করতে পারতেন না,
আমি কিছুই করতে পারতাম না। আমাকে ডাক্তার বলেছিল বেড রেস্টে থাকতে, সবসময়
মানে কোনো কোনো কিছুই কাজ করতে পারতেন না এর জন্য।
করতে বারণ করেছিল।
আচ্ছা, এর জন্য আপনি কোথায় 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 গিয়েছিলেন, কি কি করেছিলেন? কোনো ডাক্তারখানা কোথাও,
হ্যাঁ হ্যাঁ, তিন চার জায়গায় ডাক্তার দেখিয়েছি।
মানে তিন থেকে চার জায়গায় ডাক্তার দেখিয়েছিলেন। এই ডাক্তার কি দেখানোর পর কি আপনি সুস্থ হয়েছিলেন?
না, সুস্থ হয়নি।
মানে কত টাকা খরচা হয়েছিল এই ডাক্তার দেখাতে?
ওই মাসে সপ্তাহে মনে হয় দু হাজার তিন হাজার টাকা খরচা।
মানে চার থেকে পাঁচ বছরের সমস্যা পা ও কোমরে, এর জন্য আপনি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন এবং হপ্তাতে চার থেকে পাঁচ হাজার টাকা খরচা, মানে বছরে তাহলে কত হবে? আচ্ছা, এখান থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়েছিলেন?
না, তখন আমি সেই ডাক্তার দেখে সুস্থ হয়নি।
সম্পূর্ণ সুস্থ, মানে কোনো কিছুই হয়নি,
না না, একটু করে কমে আবার হয়ে আসে।
মানে বড়ি খেলে কমতো আবার যা কি তাই, মানে এখান থেকে কোনো কিছুই কিছুই হয়নি।
হ্যাঁ, কমে না।
আচ্ছা, আপনি এখান থেকে কিভাবে সুস্থ হয়েছেন?
আমি সেই যুক্ত হয়েছি সেই প্রভু যিশুর কাছে, যুক্ত ATMIK PORIBAR-এ যুক্ত হতে।
হ্যাঁ, আত্মিক পরিবারে। হ্যাঁ,
তা আমি দু বছর যুক্ত হয়েছি, তা এখন সুন্দর সুস্থ হয়নি। তখন
মানে আপনি কিভাবে সুস্থ হলেন?
সুস্থ সেই রাজহাটিতে গেছিলাম, বীজ বুনেছিলাম, আর পাঁচটারে লেহান পেতে,
লেয়ান পে, এখানে লেখা আছে আপনি রাজহাটিতে আসেন এবং পাঁচটার দ্বারা লেয়ান পে করাতে এবং ওয়ার্ড দ্বারা রিসিভও করেছিলেন এবং পাঁচটার দ্বারা লেয়ান পে করেছিল।
হ্যাঁ, পর্দায়
পাঁচটার যখন আপনাকে লেয়ান পে করায় তখন আপনাকে পবিত্র আত্মা স্পর্শ করে এবং ঈশ্বরের শক্তি আপনার মধ্যে নেমে আসে, আপনি পড়ে যান এবং আপনি আপনি পড়েছিলেন?
না না,
পড়েনি, তাই তো? আচ্ছা, আপনার ঈশ্বরের শক্তি আপনার মধ্যে নেমে আসে এবং আপনি আপনার শরীরটা সম্পূর্ণ হালকা হয়ে যায়, আপনার কোমরের যন্ত্রণা, আপনার পায়ের সমস্যা, সেই মুহূর্তে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে তারপর থেকে আপনি এখন অবধি মানে সম্পূর্ণ সম্পূর্ণ আপনি সুস্থ আছেন।
সুস্থ আছে।
কতদিন তো সুস্থ আছেন?
এক সপ্তাহের মতো, আট সপ্তাহে
আগের সপ্তাহে করেছিল, তার মানে আপনি এক সপ্তাহ এখন অবধি মানে পাঁচটা দ্বারা লেয়ার পর করার পর থেকে এক সপ্তাহ হয়ে গেল, আপনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন।
সুস্থ আছে।
হালেলুয়া। মানে পাঁচটা যখন লেয়ার পর করে ওনাকে ঈশ্বরের শক্তি, ঈশ্বরের পবিত্র আত্মা স্পর্শ করে এবং ঈশ্বরের শক্তি নেমে আসে, ওনার শরীর হালকা হয়ে যায়। সেই মুহূর্তে উনি বুঝতে পারেন যে আমার সমস্যা, কোমরের যন্ত্রণা এবং পা যে পায়ের যে সমস্যা, সেই সব সমস্যা সমস্ত কিছু কি সুন্দর হয়ে যায়। হালেলুয়া। তাই আমরা আসুন এই মুহূর্তে ঈশ্বরের গৌরব করি, প্রশংসা করি।
সকলকে জয় যিশু, hallelujah, hallelujah, praise the Lord, thank you Lord.
জীবন ধরে রাখবো।
সকলকে কি বলবেন?
আর সকলেই সকলকেই বলছি, সবাই ঈশ্বরকে ধরে রাখবে। ঈশ্বরের কাছে যা চাইবে সবাই সব তাই পাবে। ঈশ্বর দেওয়ার ঈশ্বর, ঈশ্বর কি সব রোগের প্রতিকার করবে। ঈশ্বর সবাইকে সুন্দর সুস্থ জীবন দিবে। সকলকে জয় যিশু, হালেলুয়া।
জোরসে একটু।